আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। আটান্ন দিনের মাথায় কি রানীক্ষেতের ভ্যাকসিন প্রয়োগ করা লাগে কি না সে বিষয়টা নিয়ে আমি কথা বলবো। এখন লেয়ার বাচ্চার বয়স হচ্ছে আটান্ন দিন। আটান্ন দিনে কী ধরনের ভ্যাকসিন আমি ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আর এই ভ্যাকসিনটা ব্যবহার করার কারণ কি সেটাও বলবো আপনাদেরকে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন ভিতরে এটা হচ্ছে একটা ভ্যাকসিনে হচ্ছে পঁচিশ পঁচিশশো ডোজ, দুই হাজার পাঁচশো এরকম আমি দুইটার ভ্যাকসিন নিয়েছি, তাহলে পাঁচ হাজার ডোজ, চার হাজার মুরগিকে পাঁচ হাজার ডোজের রানীক্ষেতের ভ্যাকসিন এখানে প্রয়োগ করা হবে। আপনারা লক্ষ্য করুন, অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে সকালবেলা ভ্যাকসিন প্রয়োগ করতে হবে রোদ ওঠার আগে, এবং ভ্যাকসিনটাকে এক ঘন্টার ভিতরে, এক থেকে দেড় ঘন্টার ভিতরে ভ্যাকসিনটাকে খাইয়ে ফেলতে হবে যে কোনোভাবেই হোক, কারণ ভ্যাকসিনের কার্যক্ষমতা বা কার্যকারিতা এক ঘন্টার ভিতরেই থাকে এটা যদি খোলা হয়। তো এখন আমি প্রস্তুতি নিচ্ছি, আস্তে আস্তে ভ্যাকসিনটা প্রয়োগ করব এবং সম পরিমাণ মতো আমি পানি নিচ্ছি যাতে করে ভ্যাকসিনটা এক ঘন্টার ভিতরে খেয়ে ফেলে। এক ঘন্টার ভিতরে খাইলে আপনার শরীরের বডিতে কাজ করবে, আর এক ঘন্টার পরে যে পানিটা থাকে বা দেড় ঘন্টার ভিতরে যে পানিটা থাকে ওই ভ্যাকসিনটা কার্যকারী করতে চায় না। তো আমি ভ্যাকসিনটা এখানে মুরগিকে খাইয়াবো। অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে মুরগিকে খালি পেটে রাখতে হবে। কেন, কিভাবে খালি পেটে রাখবেন, মানে পানির পিপাসা করবেন। খালি পেট বলতে পানির পিপাসা যেন লাগে সে বিষয় নিয়ে আপনারা লক্ষ্য রাখবেন। খাবার দিবেন, খাবার দিয়ে খাবার দেওয়ার পর আপনারা ভ্যাকসিনটা দিবেন। অবশ্যই মুরগির পানির পিপাসা যখন কাতর হবে তখন ভ্যাকসিনটা নিমেষেই খেয়ে শেষ করে ফেলবে, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। আর অবশ্যই ভ্যাকসিন দেওয়া হয়ে গেলে যে মুরগিগুলো আছে সে মুরগিগুলোকে নাড়াচাড়া দিয়ে নেবেন। নাড়াচাড়া দিলে হচ্ছে কি আপনার অ্যাকুরেট সবগুলো মুরগি যাতে ভ্যাকসিনটা খায় সে ব্যবস্থা আপনাদের করতে হবে। সে ব্যবস্থা করলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এখন ভ্যাকসিনটা যে আমি ব্যবহার করেছি সেটা কেন ব্যবহার করেছি আপনাদেরকে বলি। আসলে এই বয়সে এসে ভ্যাকসিন, এই রানীক্ষেতের ভ্যাকসিন ব্যবহার করার প্রয়োগ না, তবে আমার দেখতে পাচ্ছেন মুরগিটি ঘন হওয়ার কারণে আমি এই ভ্যাকসিনটাকে ব্যবহার করেছি, কারণ মুরগি ঘন হয়ে গেছে। এখানে খুব দ্রুত আমি এই শেড থেকে মুরগিগুলোকে আলাদা করে ফেলবো। তো অবশ্যই আপনারা যারা দেখছেন শুনছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।